আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
আপনার নামটা কি?
মোহাম্মদ সুরুজ্জামান।
আচ্ছা, আজকে আপনাদের সুপারি বেচা কিনা কেমন চলতেছে?
চলে মোটামুটি, খারাপও না একবারে যে ভালো তাও না,
আজকে কি সুপারির দাম কি বেশি নাকি
না একটু কম।
আগের চেয়ে একটু কম? আচ্ছা, আপনার কাছে যে এখানে দেখা যাচ্ছে বড় সাইজের যে সুপারিগুলো আছে, এই সুপারিগুলো কোন জায়গা থেকে আনা?
এটা রংপুর।
এটা রংপুরের সুপারি। এটা দেখতে তো অনেক বড় সুপারি। এটা শোয়া কত করে বিক্রি হচ্ছে?
এটা আগে বেচতাম 1100 1200, এখন বেশি 1000।
এখন বিক্রি করছেন 1000, মানে একটা সুপারির দাম 10 টাকা।
1000 10 টাকা।
আচ্ছা, তাহলে তো অনেক দাম সুপারির। চাহিদা কেমন আছে সুপারিগুলোর?
মোটামুটি খারাপ না আছে।
মোটামুটি। আচ্ছা, আপনার কাছে দেখা যাচ্ছে এখানে আবার কাঁচা সুপারি আছে। এই কাঁচা সুপারিটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা বরিশাল মেহেন্দিগঞ্জ।
বরিশালে।
জি।
আচ্ছা, এর তো খোলটা তো অনেক ভালোই। এটা কত করে বিক্রি হচ্ছে সোয়া?
এটা 400, 450, 500
450, 500। আচ্ছা, এটা চাহিদা কেমন কাঁচা সুপারি এখন?
আছে, খারাপ না। কাঁচা এখন কম তো, কাঁচা খায়
কাঁচা সুপারি কি এখন কম?
কম,
মোটামুটি চাহিদা ভালোই আছে।
মোটামুটি খারাপ না আল্লাহর দোয়ায়।
সাইজটা একটু ছোট ছোট এটা।
সাইজ এখন সবে মাত্র শুরু হচ্ছে, সাইজ তো ছোট হবেই।
আচ্ছা, কেবল শুরু হয়েছে। আর এই যে পাশে যেগুলো আছে এগুলো,
এটা 150, 180, এটা বরিশাল মেহেন্দিগঞ্জ।
এটি কোন জায়গার? আচ্ছা, এটা সোয়ালো।
এটা 150, 160, 180 এরকম।
আচ্ছা, একটু ছোট সাইজ বলে এই জন্য একটু দাম কম নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ছোটগুলো সাইজ চাহিদা কেমন?
আছে, এটাও খারাপ না চাহিদা।
এটা মোটামুটি। আচ্ছা, এই যে পাশে আরেকটা আছে,
এটা সেম
এটা কত?
একই 4.5 5
4.5-5 টাকা নাকি? আচ্ছা, চাহিদা মোটামুটি ভালোই আছে।
মোটামুটি।